আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জানি না আমার ভয়েস ঠিক কেমন শোনাচ্ছে, আমার কাছে মাইক্রোফোনটা নাই, মাইক্রোফোনটা মুস্তাফিজের কাছে। আজকে আমরা চলে আসছি একটা ডেন্টাল চেম্বারে, মুস্তাফিজ ডেন্টাল পয়েন্টে। আমরা জানবো যে আইএইচটিতে ডেন্টাল ডিপার্টমেন্টে পড়াটা ক্যারিয়ার হিসাবে কেমন হবে এবং কিভাবে চেম্বার দিতে হবে, চাকরি করাটাই ভালো হবে নাকি চেম্বার দেওয়াটা ভালো হবে। মানে যারা ডেন্টালে পড়তে চাও তাদের জন্য এটা একটা স্পেশাল ভিডিও থাকবে। তাহলে চলো মুস্তাফিজের সঙ্গে কথা বলা শুরু করি, দেখি ও কি বলে যারা তোমরা ডেন্টালে পড়তে চাও তাদের জন্য। আচ্ছা মুস্তাফিজ, তোমার কলেজের নাম কি?
Institute of Health Technology I H T Bogura.
এটা কি সরকারি?
জি, এটা সরকারি।
এটা কোথায় অবস্থিত?
এটা বগুড়ায় ঠনঠনিয়াতে অবস্থিত।
তুমি কোন শিক্ষাবর্ষে ছিলে?
আমি দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলাম।
ও আচ্ছা, তোমার চেম্বারটা অনেক সুন্দর সাজাইছো। চেম্বারটার নাম কি দিছো?
আমার চেম্বারের নাম মোস্তাফিজ ডেন্টাল পয়েন্ট, Tolar gate, Raja market, Dhunot মোড়, Sherpur, Bogura.
চেম্বারের ঠিকানা? আইএইচটিতে কেউ যদি ডেন্টালে পড়তে চায় তার চান্স পাওয়াটা কি খুব কঠিন?
আইএইচটিতে আসলে চান্স পাওয়া খুব একটা কঠিন নয়, যদি সে একটু টেকনিক খাটাইয়ে কলেজটা সিলেকশন সঠিকভাবে করতে পারে তাহলে ইজিলি চান্স পাওয়া যায়।
কত পাওয়া লাগবে ডেন্টালে?
আমাদের সময় ছিল আসলে সেভেন্টি আপ হইলেই ডেন্টালে চান্স হয়ে যেত।
আচ্ছা,
এখন যেহেতু কলেজের সংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে আমার মনে হয় সিক্সটি আপ হইলেই হবে,
সিক্সটি আপ হলেই ডেন্টালের চান্স হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ হয়ে যাবে।
আর চয়েস দেওয়ার একটা ব্যাপার আছে যে রেজাল্ট যদি খারাপ হয় তাহলে নতুন কলেজগুলো চয়েস দেওয়া উচিত, ভালো হইলে পুরাতনগুলো দিলেও চান্স আসতে পারে, তাই না?
হ্যাঁ, জি।
লেখাপড়া শেষে চাকরি করা বেশি ভালো হবে নাকি চেম্বার করাটাই যুক্তিযুক্ত, তোমার কি মনে হয়?
আমার মনে হয় যদি সে কাজে পারদর্শী হয়ে থাকে এবং তার যদি মনের ভিতরে বা নিজের ভিতরে একটা কনফিডেন্স থাকে, তাহলে আমি বলবো যত দ্রুত সম্ভব চেম্বার দেওয়াই উত্তম।
তো পাশ করেই কি চেম্বার দেওয়াটা ঠিক হবে?
পাশ করে চেম্বার দেওয়া ঠিক হবে। সেক্ষেত্রে যদি সে ফিল্টারিংটা ভালোভাবে করতে পারে বা স্টুডেন্ট অবস্থায় যদি কোনো চেম্বারে প্র্যাকটিস করে থাকে, সেক্ষেত্রে পাশ করার পরপরই চেম্বার দিতে পারবে।
অনেক সময় দেখা যায় যে স্টুডেন্ট অবস্থায় বেশি প্র্যাকটিস করার সুযোগ থাকে না, সেই ক্ষেত্রে মনে হয় চাকরি করাটা ভালো হবে, তারপরে একটা সময় এসে চেম্বার দিলে ভালো হবে, তাই তো?
হ্যাঁ, আসলে সুযোগ সুবিধা সব কলেজে বা প্রত্যেকেই পায় না। যারা একটু মানে কষ্ট করতে পারে, যাদের কাজ শেখার আগ্রহ থাকে, তারা আসলে পাশ করার পরপরই চেম্বার দিতে পারে। এরকম আমাদের ব্যাচে অনেকেই ছিল।
তুমি কি করছো?
আমি পাশ করার প্রায় এক বছর পর চেম্বার দিছি, চাকরি করছি।
কোথায় চাকরি করছো?
আমি ছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে, আশুগঞ্জে।
আর তোমার চাকরি জীবনটা আসলে মানে কেমন শিখতে পারছো?
চাকরি জীবনটা অন্যরকম একটা ভালো লাগার বিষয় ছিল। এতটা সম্মান বা এতটা ভালো লাগা আগে কখনো হয়তো পাইনি। মানে ডেন্টাল পেশাটা এক কথায় অসাধারণ।
আর তুমি চাকরি ছেড়ে চেম্বার করলে হঠাৎ কি মনে হইলো যে এসে চেম্বার করলা?
না, আমার আসলে প্ল্যান ছিল যে আমি চাকরি বাকরি করব, একটু বাইরে একটু ঘোরাফেরা করে এসে তারপরে বছরখানেক পরে চেম্বার দেব।
আচ্ছা, সেই প্ল্যান অনুযায়ী তুমি এক বছর পর চেম্বার করে ফেলছো, তাই না?
হ্যাঁ,
তার মানে আমরা চেষ্টা করব যে পাশ করার পরেই যত দ্রুত সম্ভব চেম্বার করে ফেলা, তবে তার আগে কাজটা ভালোভাবে আগে আয়ত্ত করে নিতে হবে, কারণ যেহেতু চেম্বার করলে সেখানে একাই প্র্যাকটিস করতে হয়, সেক্ষেত্রে তো গাইডলাইন দেওয়ার মতো কেউ থাকে না, এই জন্য পর্যাপ্ত নলেজ নিয়ে তারপরেই চেম্বারটা করা উচিত।
হ্যাঁ, না,
আচ্ছা, কেউ যদি পাশ করে বের হয়েই একটা জবে যেতে চায়, সেক্ষেত্রে তার বেতনটা কেমন হতে পারে?
এখন পাশ করেই বের হওয়ার পরেই মনে করেন আঠারো থেকে বিশ হাজারের মধ্যে বা এর বেশিও হয়, কমও হতে পারে, সেটা আসলে কাজের উপর নির্ভর করে।
আর যদি কেউ পাঁচ বছর কন্টিনিউয়াসলি জব করে তারপরে তার বেতন কাঠামো কেমন হতে পারে? নাকি পাঁচ বছর কেউ জব করে না, তার আগে চেম্বার করে ফেলে?
অনেকেই জব করে, পাঁচ বছর দশ বছরও জব করে, অনেকেই হয়তো চেম্বার দিতে চায় না, তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ পঞ্চাশ হাজার টাকাও অনেকে স্যালারি পায়।
তোমার পরিচিত এমন কেউ আছে যে আসলে চাকরি করতেছে কিন্তু স্যালারিটা চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা?
সেরকম পরিচিত নাই, তবে রংপুর আইএসটির এক ভাই আছে, উনি প্রায় চল্লিশের মতো স্যালারি পায়।
চেম্বার করতে কি কি কাগজপত্র লাগতে পারে?
চেম্বার করতে সাধারণত উপজেলা বা ইউনিয়ন পরিষদ থেকে যে স্টেট লাইসেন্সটা দেওয়া হয় সেই একটা স্টেট লাইসেন্স রাখতে হবে।
যে ট্রেড লাইসেন্সটা দেয়, হ্যাঁ।
এরপরে আমাদের ডিপ্লোমা যে মূল সনদ সেটা যদি পেয়ে থাকে সেটা রাখবে চেম্বারে, আর না পাইলে অবশ্যই অ্যাপেয়ার সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল, তারপরে রেজিস্ট্রেশন কার্ড, মানে আমাদের যাবতীয় যে সব কাগজপত্র থাকে ফিল্ড ট্রেনিংয়ের সবগুলোই চেম্বারে রাখবে।
আর তো চেম্বারে প্র্যাকটিস করতে হলে তোমাদের কোনো রেজিস্ট্রেশন লাগে বা লাইসেন্স করতে হয় কোনো, বা ব্যক্তিগত কোনো লাইসেন্স, বিএমডিসির মতো কোনো লাইসেন্সের প্রয়োজন হয় কিনা?
আর ব্যক্তিগত কোনো বিএমডিসি, আমাদের বিএমডিসি নাই, ডেন্টালের হাইকোর্টের যে একটা রায় আছে সেই রায়ের কপিটা রাখতে পারে।
রাখলে যথেষ্ট হয়, তাই না? তোমাদের যে ডেন্টাল পরিষদ যে সংগঠন আছে সেখান থেকে কোনো লাইসেন্স দেয় কিনা
হ্যাঁ, এটাই এনাফ। সেখান থেকে আসলে লাইসেন্স দেয় না, মানে ওখানে একটা রেজিস্ট্রেশন করা হয় যে ইনি ডেন্টাল পরিষদের একজন সদস্য, এরকম একটা সার্টিফিকেট নাম্বার থাকে, জাস্ট ওয়েবসাইটে দেখতে পারবে যে আসলে সঠিক কিনা।
যাচাই করে দেখা যায় যে প্রকৃতপক্ষে সে টেকনোলজিস্ট কিনা?
হ্যাঁ, যাচাই করে দেখা যায়। জি জি।
একজন চেম্বার করলো, সে আসলে চিন্তায় থাকলো আমি তো ডিপ্লোমা করেছি, মাত্র একটা ডিপ্লোমা সার্টিফিকেট, তো সেই ক্ষেত্রে চেম্বার করবো প্রকৃতপক্ষে রোগী হবে কিনা, রোগী আসবে কিনা, অনেকেই কিন্তু চিন্তায় থাকে চেম্বার করার আগে। এই সম্পর্কে তোমার নিজের এক্সপিরিয়েন্স থেকে যদি কিছু বলো।
প্রথম প্রথম যারা নতুন তাদের ক্ষেত্রে এটা চিন্তাটা হওয়া স্বাভাবিক। তবে আমি বলবো যদি তার কাজের কোয়ালিটি ভালো হয়ে থাকে, এখন আধুনিক চিকিৎসা সব, তাহলে আশা করব রুগীর মাধ্যমেই রুগী আসবে আপনার।
প্রথম দিকে হয়তো একটু কম আসবে, পরিচিতের একটা ব্যাপার আছে, তবে আস্তে আস্তে
হ্যাঁ, একটু সময় লাগবে। এখন যে কোনো বিজনেসই বলেন, আমাদের এটা সেবামূলক চিকিৎসা মানে সেবামূলক প্রতিষ্ঠান হলেও বিজনেসই ধরা যায়।
হ্যাঁ
এখন যে কোনো বিজনেসই কাস্টমারের মাধ্যমেই কাস্টমার আসে, রুগীর মাধ্যমেই রুগী আসে। একজন সুচিকিৎসা পাইলে সে পাঁচজনকে নিয়ে আসবে, পাঁচজন আবার আরও দশজনকে নিয়ে আসবে। এভাবেই আসলে মার্কেটিংটা হয়।
ধৈর্য ধরে থাকতে হবে, কিছুদিন গেলে ইনশাআল্লাহ ভালো রোগী পাওয়া যাবে।
হ্যাঁ,
ঠিক কতগুলো সমস্যায় সেবা দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে একজন ডেন্টাল টেকনোলজিস্টের?
আমাদের ডেন্টাল টেকনোলজিস্টের নির্দিষ্ট কিছু কাজের মানে কাজ করার মতো অনুমতি দেওয়া আছে, বিশেষ করে দশটি কাজ।
অনুমতি আছে।
আমার এখানে এখানে দেওয়া আছে, মূল্য তালিকা দেওয়া আছে।
সবচেয়ে বেশি যে রোগীগুলো আসে, দুই একটা যদি তুমি নাম বলো এবং প্রবলেমগুলো যদি শেয়ার করো।
বিশেষ করে স্কেলিং, পলিশিং, বিশেষ করে বাচ্চাদের পেশেন্টটাই মানে বাচ্চারাই বেশি আসে আর কি, বাচ্চাদের সমস্যাটাই বেশি হয়ে থাকে।
বেশি আসে, তাই না? ওদের চকলেট। আর একটা ডেন্টাল চেম্বার দিতে হলে ঠিক কি কি যন্ত্রপাতি লাগতে পারে,
ডেন্টাল ইউনিট তো অবশ্যই মাস্ট বি লাগবে আপনার, আর সাথে কম্প্রেসার, স্কেলার, সাকার এগুলো লাগবেই আর কি। যখন সে থার্ড ইয়ার পাস করবে তখন এই সম্পর্কে অবশ্যই সে জানবে, হ্যাঁ, ধারণা হয়ে যাবে।
সেই বিষয়গুলো সম্পর্কে তার ধারণা হয়ে যাবে, তাই না? আচ্ছা, কেমন টাকা লাগতে পারে একটা চেম্বার সেট আপ করতে? মানে
মোটামুটিভাবে সর্বনিম্ন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচ হবে আর কি, ভালোর তো শেষ নাই।
আচ্ছা, শেষ নাই, তবে অন্তত তিন লক্ষ টাকা নিয়ে আসলে প্রস্তুতি নেওয়া উচিত।
হ্যাঁ, তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা এটা আপনার মিনিমাম লাগবেই।
অনেকেই বলে যে ডেন্টাল আসলে ভালো না, ডেন্টালে আইএইচটি তে করা উচিত না, এই ক্ষেত্রে তোমার মতামতটা কি হবে?
মানুষের ভুল ধারণা। আমি বলবো ডেন্টাল অবশ্যই একটা ভালো ডিপার্টমেন্ট। এখানে ডেন্টাল থেকে পাশ করার পরে আমার মনে হয় না কেউ বেকার আছে, নিজে চেম্বার দিছে অথবা চাকরি বা বাহিরে কোথাও প্র্যাকটিস করতেছে।
চাকরি ভালো স্যালারিতে মোটামুটি চাকরি করতেছে। কেউ যদি আইএইচটি তে ডেন্টালে পড়তে চায় তাহলে তার প্রতি তোমার কোনো পরামর্শ থাকবে কিনা?
অবশ্যই পরামর্শ থাকবে। আমাদের প্র্যাকটিক্যাল কাজটাই মেন। যদি সে হাতে কলমে পারদর্শী হয়ে থাকে তাহলে আমার মনে হয় না তার লাইফে মানে পিছনে ফিরে তাকাতে হবে।
তোমার চেম্বারটা একটু ঘুরে দেখবো কি কি আছে তোমার চেম্বারে এবং এখানে কি কি লাগে সেগুলোর সাথে একটু আমাদের পরিচয় করায় দিবা।
এটা হচ্ছে ডেন্টাল ইউনিট।
আচ্ছা, এই পুরো সেটটার নাম হচ্ছে ডেন্টাল ইউনিট, তাই না?
জি জি, এটা একটা ডেন্টাল ইউনিট, সাথে এপাশে কম্প্রেসার।
আচ্ছা, কম এটাই কম্প্রেসার, তাই না?
জি, এটা হচ্ছে কম্প্রেসার, হাওয়ার মেশিন বাংলায় যেটা আর কি।
আচ্ছা আচ্ছা, হাওয়া।
আমাদের ডেন্টাল ইউনিটটা চালাইতে ইলেকট্রিকের প্রয়োজন, হাওয়ার প্রয়োজন আর পানির প্রয়োজন। এই তিনটার জিনিস দ্বারাই আসলে ডেন্টাল ইউনিটটা চলে।
আচ্ছা, পানি কোথায় আসে একটু দেখাও তো।
এখানে আপনি এখানে দেখতে পারেন পানি,
আচ্ছা আচ্ছা
এবং এখানে কিছু ইয়ে আছে, হ্যান্ডপিস।
আচ্ছা, এগুলোতে পানি আসতেছে, তাই না?
জি, এগুলা হাওয়ার হাওয়ার মাধ্যমে এটা ঘুরতেছে।
ও, হাওয়াটাই পানি পাম্প করে নিয়ে আসে।
জি জি, হাওয়া এবং পানির মাধ্যমে।
হাওয়া
এখানে কিছু ইনস্ট্রুমেন্ট ম্যাটেরিয়ালস আছে।
যেগুলো তোমার ট্রিটমেন্ট পারপাসে কাজে লাগে, তাই না?
হ্যাঁ, এগুলো এটা হচ্ছে এন্ডোমোটর, রুট ক্যানেল চিকিৎসার জন্য, মানে রুট ক্যানেল ড্রেসিংয়ে ব্যবহৃত হয় আর কি।
এই বক্সটা কিসের? দেয়ালে যে বক্সটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে ইউভি স্টোরেজ বা ইউভি ক্যাবিনেট, জীবাণুমুক্তকরণের জন্য আর কি।
এটা কাজ কি? আচ্ছা, তুমি যে যন্ত্রপাতি ব্যবহার করো সেগুলোর জীবাণুমুক্তের জন্য এটা ব্যবহার করো, তাই না?
জি জি জি। সে এখানে অটোক্লেভ আছে, কালার ম্যাচিং করে।
ক্ষেত্রে ব্যবহার করা যায়। তো তোমার মূলত এই চেয়ারটাই, মানে সহজ বাংলায় যদি বলি, এই চেয়ারটাই সবকিছু, তাই না?
জি, আমাদের চেয়ারটাই আসলে মেন। এখানে আসলে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস আছে, ইনস্ট্রুমেন্ট আছে।
এটা হচ্ছে অটোক্লেভ, তাই না?
জি জি,
এই ছোট্ট বক্সটা হচ্ছে অটোক্লেভ।
অটোক্লেভ।
এগুলো কি রাখছো জিনিস?
এগুলো আসলে দাঁতের মডেল।
এগুলো কি করতে, কি করার জন্য রাখছো?
এটা ক্যাপ, ক্যাপ বা ব্রিজ।
তুমি তো সুন্দর করে একটু বুঝায় বলো ভালো কেন করতে। আজকের ভিডিওর একদম শেষে ডেন্টাল ডিপার্টমেন্ট সম্পর্কে আরও বেশ কিছু প্রশ্ন আমি অ্যাড করে দিচ্ছি। যখন আমি ভিডিওটি করতে যাই মুস্তাফিজের চেম্বারে, তখন আমি আমার গ্রুপগুলোতে মেসেজ দিয়ে গিয়েছিলাম যে তোমরা যদি ডেন্টাল সম্পর্কে কিছু জানতে চাও তাহলে আমাকে জানিও। একটা মেসেজ আসছে, কিন্তু আমি যখন ভিডিও করে ফিরে এসেছি তারপরে মেসেজটা এসেছে। তো এখানে বেশ কয়েকটা প্রশ্ন একজন ভাই করেছে। যেমন প্রথম প্রশ্নটা হচ্ছে, চেম্বার দিয়ে নিজেই রোগী দেখা যায় কিনা? অবশ্যই রোগী দেখা যায়। আমি আজকে একটা চেম্বার তোমাদেরকে দেখালাম যেখানে মুস্তাফিজ রোগী দেখছে। মুস্তাফিজ একজন টেকনোলজিস্ট, ও বগুড়া সরকারি IHT থেকে লেখাপড়া করে পাশ করে বের হয়েছে। তার মানে রোগী দেখতে কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। তবে সে কিন্তু একটা বিষয় উল্লেখ করে দিয়েছে যে ঠিক কি কি বিষয়ে ট্রিটমেন্ট একজন টেকনোলজিস্ট করতে পারে। দ্বিতীয় প্রশ্নটা করছে, ডেন্টাল ডিপ্লোমা শেষে বিডিএস বা অন্য কোনো উচ্চতর ডিগ্রি নেওয়ার সুযোগ আছে কিনা? আর ডেন্টাল ডিপ্লোমা শেষে বিডিএস করার কোনো প্রশ্নই আসে না, বিডিএস করাও যায় না। বিডিএস করতে হলে অবশ্যই ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে বিডিএস এর যে অ্যাডমিশনটা পরীক্ষা হয় সেটার মাধ্যমে আর ডেন্টাল কলেজে ভর্তি হয়ে তারপরে বিডিএস করতে হয়। আইএইচটিতে ডেন্টালে ডিপ্লোমা করার পর বিডিএস করার কোনো সুযোগ নেই। আর ডেন্টালে বিএসসি করা যায় না। কেউ যদি চায় ডেন্টালের ডিপ্লোমার সার্টিফিকেট দিয়ে অন্য কোনো সাবজেক্টে বিএসসি করলে করতে পারে, কোনো সমস্যা নেই। তবে যে কোনো ডিপ্লোমার সার্টিফিকেট দিয়ে অনেক সাবজেক্টই পড়া যায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে। এবং আরেকটি প্রশ্ন, বিডিএস এর সিলেবাস এবং ডিপ্লোমা ডেন্টালের সিলেবাস এক কিনা? এক তো না, তবে বিডিএস এর যে বিস্তারিত পড়ানো হয় আর এটারই ঠিক বেসিক ভার্সনটাই আইএইচটিতে পড়ানো হয়, মানে প্রাথমিক যে ব্যাপারগুলো সেগুলো আইএইচটিতে পড়ানো হয়। বিডিএস ডক্টরের মতো filling, scaling, root canal, cap, bridge সহ দাঁতের সকল চিকিৎসা করতে পারবো কিনা? আর সকল চিকিৎসাই যে করতে পারবে ব্যাপারটা এরকম না, তবে প্রাথমিকভাবে যত প্রবলেম হয় দাঁতের সব চিকিৎসাই মোটামুটি মেডিকেল টেকনোলজিস্টরা করে থাকেন। মুস্তাফিজ কিছু কিছু ট্রিটমেন্টের কথা কিন্তু উল্লেখও করেছে ভিডিওতে। চার বছরের ডিপ্লোমা কোর্স করে সাথে সাথে চেম্বার দেয়া যায়। তুমি শুনেছো যে টেকনোলজিস্টরা চেম্বার দিয়ে রোগী দেখলে নাকি পুলিশ ঝামেলা করে। এই ধরনের ঝামেলা করে না, আবার কোথাও কোথাও হইলেও প্রয়োজনীয় কাগজপত্র যদি তুমি ভালোভাবে দেখাতে পারো তাহলে তোমার সমস্যা হওয়ার কথা না। যারা মূলত ছয় মাস বা এক বছরের অনুমোদনহীন বিভিন্ন কোর্স করে তাদেরকেই পুলিশ ঝামেলা করে বা প্রশাসন ঝামেলা করে। যারা মেডিকেল টেকনোলজিস্ট ডেন্টিস্ট্রিতে ছিল বা বর্তমানে পেশায় আছে তাদের আসলে প্রশাসন খুব একটা প্রবলেম করে না। তোমাকে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র চেম্বারে রাখতে হবে। কি কি কাগজপত্র লাগে এটা কিন্তু মুস্তাফিজ ভিডিওর ভেতরে উল্লেখ করেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।